আমরা অনেকেই চিন্তা করি যখন আমরা একদম বিগিনার পর্যায়ে থাকি তখন আমরা চিন্তা করি যে একটা ল্যাঙ্গুয়েজ শিখবো, একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবো, সেটা দিয়ে আমরা সব করবো, সার্ভার সাইড করবো, অ্যাপ এন্ডে করবো, ফ্রন্ট এন্ডে করবো, এরকম অনেক অনেক চিন্তাভাবনা শুরুর দিকে চলে আসে। কিন্তু এই যে একটা মাইন্ডসেট যে আমি একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে সব কিছু করে ফেলবো, এই মাইন্ডসেটটা থেকে বের হয়ে আসতে হবে আমাদের। আপনাকে প্রথমে ফোকাস করতে হবে যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা আপনি পারেন কিনা। তো আপনাকে প্রথমে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এটা হইতে পারে Kotlin, হইতে পারে Java, বা আপনার যে কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে অবজেক্ট ওরিয়েন্টেড C++ দিয়েও শিখতে পারেন। আপনার অবজেক্ট ওরিয়েন্টেডটা ভালো করে শিখতে হবে। শেখার পরে আপনি ফোকাস করবেন যে আপনি কোন স্ট্যাকে কাজ করবেন, হ্যাঁ, সার্ভার সাইডে কাজ করবেন নাকি অ্যাপ এন্ডে কাজ করবেন নাকি ফ্রন্ট এন্ডে কাজ করবেন, কোন টেকনোলজি নিয়ে কাজ করবেন, হ্যাঁ, আপনি কি ডটনেটে কাজ করবেন কিনা, আপনি কি স্প্রিং বুটে কাজ করবেন কিনা, লারাভেলে কাজ করবেন কিনা, নাকি Android এ কাজ করবেন নাকি আইওএসে কাজ করবেন, এরকম একটা ফোকাস করতে হবে। তারপর সেই অনুসারে আপনি ল্যাঙ্গুয়েজ শিখবেন। হ্যাঁ, ক্রস প্ল্যাটফর্মও হইতে পারে, ফ্লাটার হইতে পারে, Kotlin মাল্টি প্ল্যাটফর্ম হইতে পারে। তো এরকম বিভিন্ন টেকনোলজি আছে, বিভিন্ন টেকনোলজি ফোকাস করে তারপর সেটা শেখা শুরু করতে হবে। তো আমাদের শুরুতেই যদি এরকম একটা মাইন্ডসেট থাকে যে হ্যাঁ আমি একটা ল্যাঙ্গুয়েজ শিখবো, এটা দিয়ে সব করবো, আসলে বাস্তবতা এরকম না। কেন বাস্তবতা এরকম না? মনে করেন আপনি একটা Android অ্যাপ্লিকেশন তৈরি করলেন, Kotlin হোক, Java হোক বা ফ্লাটার হোক বা যে কোনো টেকনোলজি দিয়ে আপনি একটা Android অ্যাপ্লিকেশন তৈরি করলেন। এখন যখন তৈরি করতে যাচ্ছেন, তৈরি করার প্ল্যান করেছেন, তারপর তৈরি করার সময় দেখলেন যে আপনার সার্ভার সাইডে আপনার যেহেতু একটা ডাইনামিক হবে, সার্ভার সাইডে আপনার কিছু কোড লাগবে। হ্যাঁ, সার্ভার সাইডে দেখেন এখানে PHP, MySQL এটা হচ্ছে মোস্ট কমনলি ইউজড। কেন কমনলি ইউজড? আপনি চাইলেই সেটা সার্ভার সাইডেও কিন্তু Java দিয়ে, Kotlin দিয়ে আপনি কিন্তু ইভেন ফ্লাটার দিয়েও আপনি ফ্লাটার বা ডার্ট দিয়ে আপনি সার্ভার সাইডে কিন্তু কাজ করতে পারেন। সার্ভার সাইডে আপনি API development করতে পারেন, কিন্তু ইভেন সুইফট ল্যাঙ্গুয়েজ দিয়েও কিন্তু করা যায় সার্ভার সাইডে। হ্যাঁ, iOS এর যে অ্যাপলের যে সুইফট ল্যাঙ্গুয়েজ সেটা দিয়েও কিন্তু সার্ভার সাইডে কোড করা যায়, কিন্তু সেটা কিন্তু অতটা পপুলার না। কেন পপুলার না সেইটার এক কিছু কারণ আছে। কারণ হচ্ছে যে বিভিন্ন কোম্পানি কোনটা ইউজ করতেছে এবং কোনটা সবচেয়ে বেশি ইফেক্টিভ। মনে করেন আপনি এখন যদি একটা ডটনেটে সার্ভার সাইডে একটা কাজ করেন কিংবা Java তে কিংবা Kotlin এ সার্ভার সাইডে একটা ডেভেলপমেন্ট করেন, API development করেন, সেটা কিন্তু আপনার অনেক বেশি খরচ সাপেক্ষ হবে, অর্থাৎ আপনার অনেক কস্ট বেড়ে যাবে। তো যেগুলো ছোটো কোম্পানি আছে কিংবা পার্সোনালি কোনো API development করতে গেলে সেই জন্য আপনার PHPটা সবাই প্রেফার করে। কারণ দেখেন সার্ভার সাইডের ক্ষেত্রে কেমন খরচ বাড়ে, আমি একটা বেসিক আইডিয়া দিই, মিনিমাম একটা আইডিয়া দিই। যেমন মনে করেন আপনি যদি একটা PHPর একটা সার্ভার আপনি কিনতে যান, আপনার বছরে দেখা যাবে যে 1500 বা 2000 টাকা খরচ করলে বছরে, তাহলে আপনি একটা শেয়ার্ড হোস্টিং পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি PHP MySQL দিয়ে আপনি API develop করে আপনি এক বছর আপনি চালাতে পারতেছেন, এক বছর পরে রিনিউ করা লাগবে। তো এই কাজটাই যদি আপনি ডটনেটে করেন কিংবা Java তে করেন, Kotlin এ করেন, সেই সেম এপিআইটাই রাখতে আপনার সার্ভার সাইডে রাখার জন্য আপনার প্রতি মাসে হয়তোবা দেখা যাবে 3000 4000 এরকম খরচ পড়বে প্রতি মাসে। তো দেখেন খরচের কিন্তু এখানে একটা বড় ধরনের পার্থক্য আছে, যেই পার্থক্যটার কারণে কিন্তু পিএইচপিটা এত জনপ্রিয় হয়েছে। হ্যাঁ, ইভেন আর পিএইচপি জনপ্রিয় হওয়ার আরেকটা মেজর কারণ হচ্ছে যে এটা সহজে শেখা যায়। আপনি যখনই Java, Kotlin কিংবা একটা অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ শিখে ফেলবেন, পিএইচপি শেখাটা আপনার জন্য কোনো টাফ কোনো ব্যাপার না। কিন্তু আপনার যদি মাইন্ডসেটই থাকে যে আপনি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখবেন না, তখন কিন্তু এটা খুবই ডিফিকাল্ট। অর্থাৎ আপনার মনই চাইতেছে না যে আপনি একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখেন, তখন আপনি কীভাবে শিখবেন, এটা আসলে ডিফিকাল্ট। সো আমাদের এই যে সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ শেখার যে একটা মাইন্ডসেট, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে তারপরে হচ্ছে যে আমাদের যখন যেটা প্রয়োজন তখন সেটা দিয়ে করতে হবে। হ্যাঁ, যেমন মনে করেন ব্যাংকিং অ্যাপ্লিকেশনগুলো কিংবা বড় বড় অ্যাপ্লিকেশনগুলো স্প্রিং বুট দিয়ে করা হয়। হ্যাঁ, তো এখন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সার্ভার সাইডে দেখা যায় Java কিংবা Kotlin দিয়ে কাজ করা লাগতেছে। তো আবার যখনই ছোটো অ্যাপ্লিকেশন তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সার্ভার সাইডের জন্য, ব্যাকএন্ডের জন্য পিএইচপি MySQL দিয়ে করা লাগতেছে। তো এই যে এক এক সময় এক একটা জিনিস টেকনোলজি লাগতেছে, এর প্রত্যেকটার কারণ আছে। হ্যাঁ, এবং আমাদের মাইন্ডসেটটা এরকম থাকা উচিত যে আমি একটা ল্যাঙ্গুয়েজ ভালো করে শিখবো, তারপর আমার সামনে যে ল্যাঙ্গুয়েজই আসুক সেই ল্যাঙ্গুয়েজ দিয়েই কিন্তু আমি কাজ করতে পারবো। এই যে মাইন্ডসেটটা, এই মাইন্ডসেটটা হচ্ছে সবচেয়ে বেস্ট মাইন্ডসেট, যাতে করে আপনার সামনে যে ল্যাঙ্গুয়েজই আসুক সেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। ঠিক আছে, তো শুরুটা করে রাখতে হবে, আপনার বেসিকটা জেনে রাখতে হবে। যেমন আপনি যদি সার্ভার সাইডের এপিআই ডেভেলপমেন্ট, এখানে যে কোর্সটা তৈরি করা হয়েছে এই জন্যই করা হয়েছে যাতে আপনি পুরো জিনিসটা, পুরো ইকোসিস্টেমটা আপনি ফুল স্ট্যাক ডেভেলপার হওয়ার জন্য যেসব জিনিসপত্র লাগে সবগুলো কিন্তু এখানে কভার করার চেষ্টা করা হয়েছে। সো এই জন্যই বলি যে আপনার একটা দিয়ে সব করতে হবে এরকম মাইন্ডসেট থাকলে আপনার জন্য শেখাটা কঠিন হবে। কিন্তু আপনি যদি এরকম মাইন্ডসেট থাকে যে যখন যে ল্যাঙ্গুয়েজটা দরকার তখন সেই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেই আমি হচ্ছে একটা প্রজেক্ট দাঁড় করাতে পারবো, এরকম মাইন্ডসেট যদি থাকে তাহলে সেটা আপনার জন্য বেস্ট হবে, আপনার প্রফেশনাল বা কেরিয়ারের জন্য বেস্ট হবে। ধন্যবাদ।